আমি একজন ষষ্ঠতম বিসিএস ক্যাডার হয়ে সামান্য একজন রিক্সাওয়ালা ভ্যাঙ্গারিয়াল, because now of the telling and said follow up কর ডুইং যে অনার্সের পরে মাস্টার্স না, একবারে সরাসরি, কারণ আমি ট্যালেন্ট, ব্রিলিয়েন্ট, আমার মেধা ভালো, ব্রেন। হ্যাঁ না ভাইয়া, না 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 না, আমি তো আপনার চাকরি না, এখন চাকরি দেওয়ার ক্ষমতা আমার আছে, আমি চাকরি করব না।
হয়েছেন, তাহলে তো আপনার চাকরি হওয়ার কথা। চাকরি দিচ্ছে সরকার? চাকরি দিচ্ছে আপনারে?
একজন রিকশা চালকের কাছে জোর করে বিয়ে দিতে চাওয়া এক মাঝবয়সী সুন্দরী তরুণী বাসা ছেড়ে চলে এসেছে ঢাকার প্রেস ক্লাবের সামনে মেট্রো রেলের যে চলাচলের পথ সেখানে। সেই গভীর রাতে এখানে বসে বিভিন্ন মানুষের সাথে কথা বলছে, বিভিন্ন সাক্ষাৎকার দিচ্ছে। দর্শক, আজকে ফুল ভিডিওতে জানাবো যে আসলে সে কেন এই বাসা ছেড়ে এই মাঝবয়সী একটি মেয়ে, সুন্দরী মেয়ে, সে কেন রাস্তায় নেমে এসেছে। তো বিস্তারিত শুনুন এই ভিডিওতে।
আচ্ছা, আপনি এখনো কেন এই রাস্তায় রয়েছেন?
ভাইয়া আসলে অ্যাকচুয়ালি ভাবে যেটা আমি বলতে চাই যে আমি বাসায় কেন ফিরে যেতে চাই না আর কেন যেতে চাই না, কারণ জানেন আসলে আমার ফ্যামিলির মধ্যে কিছু ক্রিমিনাল কার, যেমন আমার মামাতো, ফুফাতো, খালতো, চাচতো, জ্যাঠাতো ভাই বোন, এবং এদের মধ্যে কিছু ধরনের ক্রিমিনাল, বুঝেন ক্রিমিনাল মানে মুখে মধু অন্তরে বিষ।
আপনি আসলে মূলত বাসা ছাড়ছেন কেন সেটা একটু বলবেন?
বাসা আসলে মূলত ছাড়ার উদ্দেশ্য কারণ হলো কি, আমি আমার ফ্যামিলি আমাকে চাইছিল একটা রিক্সাওয়ালা ভ্যাঙ্গারিওয়ালার সাথে আমাকে বিয়ে দিয়ে আমার লাইফটা নষ্ট করে দিতে। শোনেন আসলে ভাইয়া, আসলে আদৌ কি এটা পসিবল? আমি একজন ষষ্ঠতম বিসিএস ক্যাডার হয়ে সামান্য একজন রিক্সাওয়ালা ভ্যাঙ্গারিওয়ালা, আমার যখন রিক্সাওয়ালা ভ্যাঙ্গারিওয়ালার সাথে বিয়ে দিতে চাইছিল তখন বয়স আনু তখন বয়স আনুমানিক তেইশ সাড়ে তেইশ, আর তখন আমার শিক্ষাগত কোয়ালিফাইড যোগ্যতা মানে ছিল আপনার inter pass, inter S S C science G P A পাই বিয়ে দিতে চাইছিল তখন এইচএসসি পাস।
যখন বিয়ে দিতে চাইছিল
আর এখন এই দুই বছরে আমার বিসিএস কমপ্লিট, ঠিক আছে?
আপনি বিসিএস কমপ্লিট করছেন, কোন ক্যাডারে করছেন?
হ্যাঁ বিসিএস হয়ে গেছে। আপনার ষষ্ঠ ষষ্ঠতম ক্যাডারে হিউম্যানিটিক্স, মানে হিউম্যানিটিক্স বুঝেন, মানুষ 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 মানবিক, মানবিকের উপর, মানবিক মানে মানুষের উপর চাকরি দেওয়ার।
মানবিকতা, মানবিকতায়। তো আপনি যেহেতু ক্যাডার, তার মানে আপনি যদি বিসিএস ক্যাডার হন, আপনি বিসিএস ক্যাডার হলে তো আপনার চাকরি পাওয়ার কথা, সরকারি চাকরি পাওয়ার কথা।
আমি বলি আমি বলি আমি বলি দাঁড়ান, চাকরি দেওয়ার ক্ষমতা আছে প্লাস নেওয়ার ক্ষমতা আছে। আপনি সাংবাদিক না? আপনি যদি আমি লাইবিলিটি রেসপন্সিবিলিটি আমার উপর তো মানে কি সহানুভূতি ভালো দেখি, আমার উপর গাইডেবল প্রোটেকশন ভালো দেখি।
আপনি কোন কোন কলেজে লেখাপড়া করছেন বলেন তো?
চট্টগ্রাম ব্যারিস্টার কলেজ থেকে ইন্টার কমপ্লিট, আর এসএসসি কমপ্লিট হচ্ছে ইয়া এই ইয়া থেকে চট্ট কাদিরপুর বহুমুখী ডিগ্রি ফাজিল মাদ্রাসা, কালাইথানা, জয়পুরহাট ডিস্ট্রিক্ট, মোলামগাড়ি, ইয়া ঢাকা বোর্ড এটা।
হুম
আর এসএসসি হচ্ছে চট্টগ্রাম, এইচএসসি চট্টগ্রাম বোর্ড, আর অনার্সে হচ্ছে ঢাকা বোর্ড, বিসিএসেও ঢাকা বোর্ড, ঠিক আছে?
হ্যাঁ, হুম অনার্সের পর মাস্টার্স করছেন কোথায়?
ভালো, ঠিক আছে। আমি মাস্টার্স করি নাই, সরাসরি বিসিএস
তা বিসিএস যে ক্যাডার ভর্তি পরীক্ষা দিছিলেন কোন জায়গায় সেন্টার পড়ছিল?
বিসিএস এ ভর্তি পরীক্ষা দিতে হয় নাই।
কততম কততম ক্যাডার হয়েছেন আপনি?
ষষ্ঠতম, ষষ্ঠতম মানে ছয়তম, ষষ্ঠতম কেদার, হ্যাঁ হ্যাঁ
ছয়তম। তো ছয়তম যারা ক্যাডার হয়েছে তারা তো এই বুড়ো হয়ে গেছে এখন তো এখন তো ওই পঁয়ত্রিশ, তারপর ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ।
ষষ্ঠতম। আসলে একটা ভাইয়া ভাইয়া আমি বলি, সাইলেন্ট সাইলেন্ট, এক মিনিট বলার সুযোগ দেন। আসলে মানুষের ব্রেন, মেধা, ট্যালেন্ট এমন একটা জিনিস, পড়ালেখার বয়স নাই, বিদ্যা বুদ্ধির বয়স নাই, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি আপনি যে ক্যাডার হয়েছেন, কোন কি পরিমাণ ক্যাডার হয়েছেন বা কি ক্যাডার হয়েছেন আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি মানে মানুষের উপরে।
এখন তাহলে আপনি বাড়িতে কেন যাচ্ছেন না সেটা বলেন।
না না, আমি বাড়িতে যাব না, বাড়িতে আমার যাওয়ার কোনো যোগ্যতাই নাই, বাড়ির লোক আমার জন্য যোগ্য না।
তা আপনি এখন এই যে এই যে রাত্র রাত্র এখন যে প্রেস ক্লাবের সামনে, এই যে মেট্রো রেলের সামনে, এখান থেকে আপনাকে পুলিশের কিছু আমরা শুনেছি যে বের করে দিছিল, আবারও এখানে আসছেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বের করে দেয় না, ডাইরেক্ট এরা আমাকে লাঠি চার্জ করছে, অপমান করছে ডাইরেক্ট।
তা আপনি আপনি বাড়িতে যান না কেন? আপনার বাবার নাম কি?
না না, আমার বাবার নাম হচ্ছে রুহুল কুদ্দুস আর মায়ের নাম হচ্ছে শেফালি বেগম।
আপনার গ্রামের ঠিকানা বলেন,
রঘুনাথপুর, কালাইথানা, জয়পুরহাট ডিস্ট্রিক্ট, মাত্রা ইউনিয়ন।
আপনার ভাই ব্রাদারের নাম বলেন,
সৎ ভাইয়ের নাম সবুর রিপন, আর সৎ বোনের নাম আর আদরি, আর নিজের ভাইয়ের নাম সাগর, সৎ ভাইয়ের বইয়ের নাম আয়নামতি, আর নিজের ভাইয়ের বইয়ের নাম বাপ্পি আর ডাবলু।
বাড়ি থেকে কিভাবে আসলেন?
বাড়ি থেকে আসলে আমাকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিতে চাইছিল, তখন আমি হ্যাঁ তখন থেকে আমি পালাই আসছি।
এই জন্য কি পালাই আসছেন?
আর টোটাল কথা হচ্ছে কি, আমার ফ্যামিলির লোকজন একটু লুভি টাইপের, স্বার্থপর টাইপের, ঠিক আছে? এরা আমাকে জোর জবরদস্তি করে ভ্যাঙ্গারিওয়ালা রিক্সাওয়ালার সাথে, দাঁড়ান দাঁড়ান আর দাঁড়ান এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমার এরা আমাকে রিক্সাওয়ালা ভ্যাঙ্গারির সাথে বিয়ে দিয়ে আমার লাইফটা নষ্ট, দাঁড়ান লাইফটা শেষ করে দিতে চাইছিল।
আচ্ছা তাহলে আপনি এখন খাওয়া দাওয়া করেন কিভাবে? মানে আপনি টাকা পান কোথায়? আমার কথা শোনেন আগে, এই কথা তো শুনছি আমি একবার শুনছি। তো আপনার
So I am because because now of the telling and say it want me understand you better understand দর্শক, you are follow up me Kalpana Akter nice and Koel সেনকে, যে আসলে কোয়েল সেন এ ধরনের মেয়ে না, শান্ত ভদ্র নম্র আদর্শবান মানবিক নৈতিক এবং সৎ চরিত্রবান একটি মেয়ে, ঠিক আছে? তো সো সো I am আসলে কোয়েল সেন ওইখান থেকে নিজেকে আত্মরক্ষা করার জন্য, নিজের দেহকে সেভ প্রোটেক্ট করার জন্য এবং ওই রিক্সাওয়ালা ব্যাঙ্গারিওয়ালার হাত থেকে সেভ করার জন্য ওখান থেকে বাড়িতে না বলে এরকম এক কাপড়ে আর ওই এসএসসি আর এইচএসসি সার্টিফিকেট ব্যাগ নিয়ে পালিয়ে এসেছিল। হ্যাঁ, সার্টিফিকেট ওগুলো তো চুরি করে নিয়ে গেছে।
সার্টিফিকেটগুলো একটু দেখাইতে পারেন কে নিয়ে গেছে?
চুরি করার পিছনে হাসিনার ছেলের জয়ের হাত আছে, তারেকের হাত আছে, খালেদের হাত আছে, দাঁড়ান দাঁড়ান, হাসিনার হাত আছে।
আচ্ছা যাই হোক, আমরা এই কথা বাদ দিয়ে শোনেন, আমার কথা শোনেন। এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে কি কি আছে? ব্যাগের মধ্যে আমার একটু দেখান তো, ব্যাগের মধ্যে কি কি আছে?
এই ব্যাগের মধ্যে দেখেন, আমি এই দেখেন
আপনি খাওয়া দাওয়া করেন কিভাবে?
খাওয়া দাওয়া একটা হোটেলে যাই ইয়া করলাম, আমার কাছে টাকা নাই।
হোটেলতে ভাত আনেন? আপনি থাকা থাকেন রাস্তার মধ্যেই, এই যে পোষা পায়খানা গোসল এগুলা কোথা থেকে করেন?
হ্যাঁ, এগুলো আমি ওপেন চ্যানেলেই করি।
ওপেন চ্যানেল মানে কি?
ওপেন চ্যানেলে বোঝেন না, এই তিন দিন পরে আজকে প্রেস ক্লাবে ওইখানে বসে পায়খানা করছি খোলা জায়গায়।
মানে খোলা জায়গায় মাইরে দেন?
হ্যাঁ কি করবো, এই যে দেখেন এটা পরে করছি, এটা ছিল এটা ছিল, তিনটা কাপড় পরে করে কাপড় চোপড় মাখিয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
পরে লাস্টে যাই শান্তিরাটে এক হাতে দাঁত ব্রাশ আর এক হাতে কি এই ইয়া কাপড় ধুইছি, করার কিছু নয়, ওয়াশ করছি।
এ ওয়াশ করছেন।
পরিস্থিতি সেখানে এই তো দেখেন কিছু না, আর এই কিছু না, এই দেখেন কাপড়।
ব্যাগের মধ্যে কি আছে একটু দেখেন তো, ওই ওই পিছনে কি আছে? এখন অনেকে যে বলে যে আপনি যে রাত্রে রাস্তাঘাটে অনৈতিক কাজ করে বেড়ান, সেটা কি সত্য?
কি অনৈতিক,
অনৈতিক কাজ বলতে বুঝেন না আপনি কি?
অনৈতিক মানে ফিজিক্যাল খারাপ কাজ, এটা কখনো অপমান পছন্দ করি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সারা বিশ্ব আমাকে চিনে, আমাকে কেউ বলতে পারবে না কোনো আমার নামে any how claim and blame নাই, কারণ আমি আইন সম্পর্কে ভালো বুঝি, আইনের উপর আমার লজিক্যাল ভালো, আমার যুক্তি ভালো, তর্ক ভালো, মেধা ব্রেন ট্যালেন্ট ভালো, ব্রিলিয়ান্ট ভালো, জিনিয়াস ভালো, আউট নলেজ ভালো, আউট টেকনিক ভালো। আমি এমন কোনো কাজ করি না যে আমি মামলায় ফেসে যাব এবং ক্লেমে ব্লেমে ফেসে যাব, এরকম মানুষের মিথ্যা দোষ অপবাদ কলঙ্ক বদনাম দেবে, এই ধরনের কাজ আমি করি না। আরে আর এসব কাজ কখনো করি না, এসব কাজের কথা কখনো বলবেন না।
আপনি করেন না এগুলা।
এই যে এটা আমার বিদ্যা বুদ্ধি, ঠিক আছে, এটা আমার কোরআন শরীফ, এইসব কাজ যদি আমি করে থাকি আমি যেন জহরে করে মরে যাই, আমি যেন গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্টে যাই, ঠিক আছে?
আচ্ছা দর্শক, আমরা আসলে মূলত অনেক কথাই কিন্তু শুনলাম। আপনারা এর এদের এর সাথে অনেক কথা শুনেছেন এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু এর আগেও কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও দেখেছেন।
মা শোনেন, আমি একটা কথা বলি, মা বোন সবার ঘরে আছে, আপনার ঘরেও আছে, আমার ঘরেও আছে, ঠিক আছে?
তো আজ প্রায় দুই তিন মাস পর আবার আমি এখানে পেয়ে গেলাম তাকে। এর আগে সোহরাওয়ার্দী উদ্যানে পেয়েছিলাম, তো এর ভিডিও কিন্তু আপনারা দেখেছিলেন, কিন্তু তাকে এখন পর্যন্ত কেউ খুঁজতে আসেনি বা তার কি আদৌ কোনো পরিবার পরিজন আছে কিনা আমরা জানা আমার জানা নাই। এই স্পটে যদি আসতো তাহলে কিন্তু তাকে নিয়ে যেতে পারতো। এখন কেন যে তাকে নিয়ে যাচ্ছে না, আসলেই কি তার কোনো পরিবার পরিজন কাছের লোক আছে কিনা আমার আসলেই বুঝে আসছে না। তো দর্শক, আপনারা এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন এবং এই মেয়েটা সম্পর্কে মতামত জানাবেন। অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে দেখেছেন।
দাঁড়ান, সাইলেন্ট, আমি একটা এক মিনিট কথা বলেন।
তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব।
আসলে সোশ্যাল মিডিয়া।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।